আঙ্কেলের ফটো নেই, আঙ্কেলের ফটো।
ও
সেই মজা।
আচ্ছা দেখেছি।
ঠিক আছে, ঠিক আছে। Hello friends, good morning. তো আজকে তো 24th Tuesday, এখন বাজে পাক্কা 9টা। এই দেখো চা নিয়ে বসেছি, গুড় দিয়েই চা করেছি আজকে, চিনির পরিবর্তে।
সবসময় করো।
সব সময় করবো এরপর থেকে, পাপা এলেও করবো। আর একটা করে টোস্ট খেয়েছি আমরা, আর কিছু খাইনি। একটা করে টোস্ট হয় না। এই যে বানানা চিপসের একটা প্যাকেট আছে, এটা খাওয়ার জন্য ওরা অস্থির, খুলে দিলাম। আমিও খাবো চায়ের সাথে, আর ওরাও দুজনে খাবে। এই নে, নে সানা নিয়ে যা, এই নে যা। এই আমি চা খাচ্ছি এই প্রথম। কেমন
ভালো।
ঝাল?
হ্যাঁ পাপড়। হ্যাঁ
লেজের মতো গন্ধ করছে। ও মশলা দিয়েছে নাকি রে?
দেশি মশলা।
হ্যাঁ দেশি।
হ্যাঁ, এক কালার আছে।
দেশি মশলা।
মা একটা একটা করে খাও। আমি সবসময় বই একটা করে।
বলছে মাম একটা করে খাও, একটা মানে পাঁচে।
এই
আমি তো বাবা 8টা 10টা করে খাবো। চলো বন্ধুরা সাথে থাকো সারাদিন। সারা যাবে স্কুলে 10টার সময়। রেড ড্রেস কোড হচ্ছে রেড, লাল ড্রেস পরে দেখবে কেমন করে রেডি করে, তোমাদেরকে তো দেখাবোই।
মেকআপ করতে। হ্যাঁ
মেকআপ করতে হবে না, লাল রঙের ড্রেস কোড দিয়েছে যে সবাই যেমন বাড়িতে থাকা নিজেদের লাল জামাগুলো পরে আসে। দেখো একক কেমনভাবে রেডি করি। কি হাতে দেখো কতগুলো, একবারে খাও না তো না। চলো সাথে থাকো। দেখো সারা ক্রিসমাস সেলিব্রেশন ড্রেস কোড হচ্ছে রেড, তৈরি হয়ে যাচ্ছে। দেখো এ দেখো লাল একটা ছোট্ট টিপ পড়েছে, ও নিজের জেদে একটুখানি লিপস্টিক দিয়েছে, আর লাল টুপি, আর এই দেখো রেড ড্রেস কোড, জুতোও এই লালগুলোই পরিয়ে দিয়েছি। আর এই দেখো ব্যাগটা দেখাও, এমনি করে দেখাও। এই দেখো ব্যাগের মধ্যে কিছু নেই, ব্যাগের মধ্যে রুমাল আর একটা ছোট্ট বোতলে জল, কারণ সেলিব্রেশন 10টা থেকে 11টা। এই যে টোটাল রেড। এইদিকে এদিকে আলোর দিকে, অন্ধকার দেখা, হ্যাঁ আলোর দিকে মুখ না করে তুমি অন্ধকারের দিকে মুখ করে স্টাইল করছো। আচ্ছা গাইজরা আমাদেরকে বলে, আগে বলে ওরে বাবারে সানা রে, অজ্ঞান হয়ে যাবো তো। দিদি ভাই গিয়ে দিয়ে আসবে এক্ষুনি ওকে। এই দেখো সারা, তোমাদেরকে দেখাবো বলেছিলাম। এই দেখো জুতো রেড। বাবাই করে দাও, Love you all. তো বন্ধুরা দেখো, এইটা কিনলো সারার জন্য বা দুজনের জন্যই। রেনডিয়ার দেওয়া আছে না, মাথাটা নিচু কর, এইভাবে দেখো তো লাল ইয়ের সাথে যাচ্ছে। আর আমাদের তো ফুল হয়ে গেছে একদম, হাত ভারী, দেখাতেও পারবো না আমি, আমার এত হাত ভারী, দেখাবো একটু পরে।
আমি কি নেবো?
কুচে আছে, কুচে আছে,
কুচো কুচো, এটা কুচো কুচো, ইয়ে মতো ঢোড়ার মতো জল
খালে রক্ত হবে,
রক্ত হয় বুঝলি গেলে
সাপের মতো দেখতে লাগছে।
আর এগুলোকে বলে স্নেক হেড, এই শোল মাছ স্নেক হেড। দেখ এই স্নেক হেড হলো, ওটাকে স্নেক হেড বলে না, এটাকে চাইনিজ স্নেক হেড বলে এটাকে।
আর এটা যেটা স্নেকের মধ্যে যাচ্ছে,
এটা শোল, আর এরা কুচো মাছ।
কাকু। হ্যাঁ
ঠিক আছে চলো। না না আমি বলিনি, আমি আমার মনে করছি দাম হবে, দাম হয় স্বাভাবিক ওটা,
ছোট গাছ 80 টাকা দাম, ছোট গাছ শুধু 80 টাকা দাম।
মানে কি ফুল একটাও নেই,
হ্যাঁ ফুল সব আছে,
ওই একই চাইনিজ বলে তো না,
একই জিনিস। হ্যাঁ জিনিস দাম সস্তা দাম 80 টাকা।
বাঁচবে কি না?
বাঁচবে না কেন?
কি বলেন বলে মাঝে মানে গাছটা মরলে পরে পরে মিষ্টি খাবো আমরা, এসব গাছ মরে দিদি বলুন।
কি করবে?
ফুল টুড়ি আছে,
নেবে কি?
তো বন্ধুরা দেখো, এইটা কিনলো সারার জন্য বা দুজনের জন্যই। রেনডিয়ার দেওয়া আছে না, মাথাটা নিচু কর, এইভাবে দেখো তো লাল ইয়ের সাথে যাচ্ছে। আর আমাদের তো ফুল হয়ে গেছে একদম, হাত ভারী, দেখাতেও পারবো না আমি, আমার এত হাত ভারী, দেখাবো একটু পরে। এই দেখো দুটো ব্যাগ, এই দেখো দুটো ব্যাগ, এটা চলো। এই দেখো বন্ধুরা, কোনোদিন ডাব খায়নি সারা, তো নিয়ে এসেছি ও স্কুল থেকে এসে ডাব খাচ্ছে।
নোনতা।
নোনতা, দেখো প্রথম ডাব খাওয়ার এক্সপিরিয়েন্স দেখো, নোনতা বলছে।
আর কোনোদিন খাবো না।
হ্যাঁ, আর কোনোদিন খাবে না? জানো বন্ধুরা, কোনো একটা কারণে দেখো এখনো পর্যন্ত সারা ডাব খায়নি, মানে কি বলতো আনাই হয়নি, মানে হয়ে ওঠেনি আর কি, সেই জন্য খায়নি, নাহলে এমন কি বড় কথা। তো এই দেখো, চলো সাথে দেখো সারাদিন। সারা চলে গেছে, বাবা এসে গেছে, সারা থাকতে পারছে না,
আমার মা চুল কেটে ছোট ছোট।
বলছে আমার মা চুল কেটে দিল ছোট ছোট। এই যে ওদের বাবা মালদা থেকে মিষ্টি নিয়ে এসেছে, দেখো কি মিষ্টি, এই যে পোস্ত মিষ্টি সানা রে, এগুলো পোস্ত, সে ক্ষীরকদম টাইপের এগুলো ভেতরে থাকে, আর কি বলতো পোস্ত ওপরটাতে, মালদার পোস্ত মিষ্টি। এই দেখো মালদা থেকে বেগুনগুলো নিয়ে এসেছে আবার। আর আচ্ছা সুগার কেন, ওটা আখ। এই দেখো ওদের বাবা এই বেগুন নিয়ে এসছে মালদা থেকে, কি বড় বড় বেগুনগুলো দেখো।
ছানা তুই ঠিকই বলছিস।
কেন তারা বলতে যাবে এই ধরনের কথা?
এই দেখো বন্ধুরা কি খাচ্ছি,
বেড়ি খেলার মতো কথা, মানে অ্যাডভান্স একটা মন্তব্য করে দেওয়া।
ওদের বাবা আখ এনেছে,
একই রকম বোঝা গেল। ওই পারের যেমন বেশ কিছু রাজনৈতিক ব্যক্তিত্বের এরকম উস্কানিমূলক মন্তব্য আছে, এপারে শুভেন্দু অধিকারী এবং তার দলবল একই রকম।
আখ খাচ্ছি। এই দেখো অনেকদিন পর।
দুপারের উস্কানিদাতারা তারা চাইছেন আবহাওয়াটাকে আরো উত্তপ্ত করে তুলতে। তারা শুভেন্দুবাবু যেমন ধরুন বলছি, প্রথম কথা এখন অশান্তি দুই দেশের মধ্যে অন্তত কিছু হয়েছে বলে আমার জানা নেই।
এই দেখো।
যদি হয়ে থাকে তাহলে সেটা বিদেশ মন্ত্রকের তরফ থেকে যা স্টেটমেন্ট রয়েছে সেটা মিথ্যে, আর যদি সেটা সত্যি হয়ে থাকে তাহলে
না না না
আর তোমাদের দাদা
অশান্তির
না না দুই দেশের মধ্যে আমি অশান্তি বলছি না দাদা।
কি করছে বলো তো, বড় বড় চিংড়িগুলো এনেছিলাম, ওগুলো এখন কাঁচি দিয়ে কেটে পরিষ্কার করছে চেয়ার টেবিলে বসে।
আমার কথা হচ্ছে ভারত বিরোধী স্লোগান, সেখানে একজন আম জনতা মেঠো মানুষ দিয়েছে এরকমটা নয়। সেনাবাহিনীতে কাজ করা এরকম বহু মানুষ যারা রিটায়ার্ড আর্মি অফিসার, আমি তো তাদের দেশের কোনোভাবে রেসপন্সিবল লোক ধরবো, মেঠো বাঙালিকেও ব্লক করে ছেড়েছে, আমি সেই কথা বলছি না।
বাকি অন্যান্য মাছগুলো যেগুলো দেখেছো সেগুলো সব আমি ধুয়ে রেখেছি, শুধু বড় চিংড়িগুলো ভালোবাসে ওটা ছাড়াতে।
একাধিক আর্মি অফিসার বলছে kolkata দখল করে নেবো, কেউ বলছে দিল্লি দখল করে নেবো, কেউ বলছে লুঙ্গির কোঁচা মারলে দিল্লি অব্দি খবর হয়ে যাবে।
এখানেও ধরুন অত্যন্ত দায়িত্বশীল সংবাদ মাধ্যমের একজন সাংবাদিক তিনি চট্টগ্রাম দখল করতে যাচ্ছেন।
তো বন্ধুরা আমাদের তো ডিনার কমপ্লিট, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি।
তো এরকম দুপারই এরকম দায়িত্বশীল জোকাররা রয়েছে, ওপারেও রয়েছে এপারেও রয়েছে, যারা এপারে দাঁড়িয়ে ইয়ে কাঁটাতার দুটো ফেলে দিয়ে আমরা সব দখল।
ভালো থেকো সবাই, কেমন? চলো বাই, গুড নাইট। আঙ্কেলে ফটো নে, আঙ্কেলে ফটো।
ও
সেই মজা।
আচ্ছা রেখেছি,
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।